সবাইকে স্বাগতম। নবম দশম গণিত বৃত্ত অধ্যায়ের ৮.৩ এর part-2 এর আলোচনায় আজকে এসেছি। আজকে আরও কিছু গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা নতুন নতুন প্রশ্নের সমাধান করি। আমাদের সামনে যে প্রশ্নটি রয়েছে, বৃত্তে অন্তর্লিখিত PQRS চতুর্ভুজের কোণ P is equal 75 এর বিপরীত কোণ R সমান কত? তো আমি যে চিত্রটা এখানে এঁকেছি PQRS, এক্ষেত্রে 75 ডিগ্রি হলো P কোণের মান, তাহলে R কোণ হলো ঠিক এর বিপরীতটা। আমরা এটা জানি যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি হয়। তাহলে 180 ডিগ্রি থেকে যদি 75 ডিগ্রি বাদ দেই তাহলে থেকে যাবে 105 ডিগ্রি। তাহলে এই আর কোণের মান হবে 105 ডিগ্রি, অর্থাৎ গ নং অপশনটি হবে উত্তর। এখন যে প্রশ্নটি আমরা দেখছি এটাতে বলেছে পাশের চিত্রে কোণ RPQ এই যে এই কোণটি সমান কত ডিগ্রি? একদম সহজ একটা ব্যাপার। এই যে আমরা যে বহিস্থ কোণটা দেখছি 75 ডিগ্রি আছে QST, এই বহিস্থ কোণ এবং RPQ এর মান সমান, অর্থাৎ কোনো বৃত্তস্থ চতুর্ভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, এই বহিস্থ কোণটির মান অন্তঃস্থ বিপরীত কোণের মানের সমান হয়। এস কোণের বিপরীত কোণ পি কোণ, পি কোণের মানও যা, এখানে এই যে বহিস্থ কোণের মানও সেম, অর্থাৎ কোণ PRPQ এর মান হবে 75 ডিগ্রি। এবার যে প্রশ্নটি রয়েছে নিচের চিত্রে, অর্থাৎ এই চিত্রের কথা বলা হয়েছে, কোণ PQR সমান কত ডিগ্রি? PQR সমান কত ডিগ্রি? বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজ বা বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি হয়। 180 ডিগ্রি থেকে 70 ডিগ্রি মাইনাস করলে হবে 110 ডিগ্রি, অর্থাৎ ঘ নং হবে উত্তর। এই প্রশ্নটাতে দেখছি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে PQRS চতুর্ভুজটি অন্তর্লিখিত হলে বৃত্তটি কি রূপ? এটাকে আমরা বলবো পরিবৃত্ত। এটাকে বলবো আমরা পরিবৃত্ত। চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু দিয়ে গেছে এমন বৃত্তকে বলা হয় পরিবৃত্ত। সেই হিসাবে এই বৃত্তটি হবে পরিবৃত্ত।
এবার প্রশ্ন, চিত্রে ABCD বৃত্তস্থ চতুর্ভুজের বলেছে কোণ ABC স্থূলকোণ হলে এই কোণটা যদি স্থূলকোণ হয় তাহলে ADC হবে সূক্ষ্মকোণ। একদম সঠিক, কারণ দুটো কোণ মিলে 180 ডিগ্রি হয়, 180 ডিগ্রি হবে বিপরীত কোণ দুটোর সমষ্টি। এক্ষেত্রে একটি স্থূলকোণ হলে, স্থূলকোণ 90 ডিগ্রি থেকে বড়, তাহলে 90 ডিগ্রি থেকে বড় হলে অপর কোণটি হবে সূক্ষ্মকোণ, তা না হলে পরে দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে না। তাহলে প্রথম অপশনটি ঠিক, 1 নম্বর। এরপরে বলেছে কোণ BAD is equal 50 degree হলে, BAD এই কোণটার মান বলেছে 50 ডিগ্রি হলে কোণ BCD এই কোণটার মান কত হবে? 50 ডিগ্রি। এটা সম্পূর্ণ ভুল, কারণ এ কোণ এবং সি কোণ দুইটি বিপরীত কোণ, দুটো বিপরীত কোণের সমষ্টি 180 ডিগ্রি হওয়া প্রয়োজন বা হতে হয়, কিন্তু এক্ষেত্রে 50 ডিগ্রি দেওয়া আছে, অর্থাৎ সমান সমান হয়েছে, এটা হবে না। এর বিপরীত কোণের মান হতে হবে 130 ডিগ্রি, তাহলে এই অপশনটি ভুল। এরপরে বলেছে কোণ ABC plus কোণ ADC, ABC plus কোণ ADC এই দুইটা পরস্পর বিপরীত কোণ, তাহলে বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি হয়, এটা একদম সত্য। সেই হিসাবে 1 এবং 3 নং হবে এই প্রশ্নটির উত্তর, অর্থাৎ খ নং অপশন। পরবর্তী প্রশ্নে যেটা দেখছি, চিত্রে ABCE বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ CAE এর মান কত? কোণ CAE, CAE অর্থাৎ এই কোণটির মান কত বলেছে। আমরা দেখতে পারছি এই যে কোণ AEC একটি অর্ধবৃত্তস্থ কোণ, AEC একটি অর্ধবৃত্তস্থ কোণ, অর্থাৎ এটা 90 ডিগ্রি। আর এই যে সি কোণ এখানে দেওয়া আছে 50 ডিগ্রি বা 50 ডিগ্রি দেওয়া আছে। তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, 90 50 যোগ করলে হয় 140 ডিগ্রি, তাহলে আর থাকবে 40 ডিগ্রি। অর্থাৎ এভাবে আমরা চিন্তা করতে পারি যে 90 ডিগ্রি একটি কোণের মান, তাহলে বাকি দুটো মিলে 90 ডিগ্রি হবে, তার মধ্যে একটি 50 ডিগ্রি, অপরটি কত? 40 ডিগ্রি। তাহলে CAE এর মান হবে 40 ডিগ্রি বা 40 ডিগ্রি। খ নং হবে উত্তর। এবার যে প্রশ্নটি দেখছি, বৃত্তস্থ ABCD চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি কত ডিগ্রি? একদম সহজ প্রশ্ন। বৃত্তস্থ চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ খ নং উত্তর। বৃত্তস্থ চতুর্ভুজের এখন যে প্রশ্নটা দেখছি, বৃত্তস্থ চতুর্ভুজের যে কোনো কোণের সমদ্বিখণ্ডক ও তার বিপরীত কোণের বহির্দ্বিখণ্ডক বৃত্তের কোথায় মিলিত হয়? সুন্দর একটা প্রশ্ন। এখানে আমরা যদি এটাকে নামকরণ করি এ, বি, সি এবং ডি, তাহলে এই যে এ কোণের সমদ্বিখণ্ডক, এ কোণের সমদ্বিখণ্ডক এঁকে রেখেছি এবং এই বলেছে যে কোনো কোণের সমদ্বিখণ্ডক, তাহলে এ কোণের সমদ্বিখণ্ডক এঁকেছি ও তার বিপরীত কোণের বহির্দ্বিখণ্ডক, বিপরীত কোণ সি, এই সি কোণের বহির্দ্বিখণ্ডক, এই যে একটা বহিস্থ কোণ, বহিস্থ কোণের সমদ্বিখণ্ডককে বলা হয় বহির্দ্বিখণ্ডক। এই বহির্দ্বিখণ্ডক কোথায় মিলিত হয়? কোথায় মিলিত হয়? এটা কি বৃত্তের কেন্দ্রে, নাকি পরিধিতে, না ভেতরে, না বাইরে? এটা হবে বৃত্তের পরিধিতে মিলিত হবে। কোথায় মিলিত হবে? বৃত্তের পরিধিতে। উত্তর হবে খ। এবার প্রশ্নে বলেছে বৃত্তে অন্তর্লিখিত ABCD চতুর্ভুজের কোণ এ ইকুয়াল 75 হলে সি কত? এ এবং সি কোণ যেহেতু বিপরীত কোণ, এ এবং সি যেহেতু বিপরীত কোণ, সেহেতু এ কোণ 75 ডিগ্রি হলে সি কোণ হবে 105 ডিগ্রি, অর্থাৎ 105 ডিগ্রি। বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি হয়, এই কারণে হবে 105 ডিগ্রি। এই প্রশ্নটাতে দেখছি PQRS চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ সম্পূরক হলে, বিপরীত কোণ সম্পূরক হলে তাদের যোগফল হয় 180 ডিগ্রি। তখন এই যে চতুর্ভুজটি বৃত্তস্থ বা সমবৃত্ত হয়, অর্থাৎ তার চারটি বিন্দু সমবৃত্ত হয়, মানে একটা বৃত্তের উপরেই অবস্থিত হয়। PQRS কে তখন বলা হয় বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, এবং এই যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি হয় 180 ডিগ্রি, সেহেতু কিউ কোণ, কিউ বিন্দুতে কোণ এবং এস বিন্দুতে কোণ, কিউ এবং এস পরস্পরের বিপরীত কোণ, তাদের সমষ্টি হবে 180 ডিগ্রি, অর্থাৎ 3 নং অপশন সঠিক। উত্তর হবে 1, 2, 3, অর্থাৎ ঘ। পরবর্তী প্রশ্ন দেখছি চিত্রে ABCE বৃত্তস্থ চতুর্ভুজ বা বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ কোণ CED এর মান কত? CED, এই যে এই কোণটার মান কত, এইটা আমাদের নির্ণয় করতে হবে। একদম সহজ ব্যাপার, কারণ এই যে CEA এই কোণটা হলো বৃত্তস্থ, অর্ধবৃত্তস্থ কোণ, তাই এর মান 90 ডিগ্রি, তাহলে এই কোণটার মান হবে 90 ডিগ্রি, যেহেতু এইখানে টোটালটা একটা সরল কোণ, একটা সরল কোণ হতে গেলে 180 ডিগ্রি হতে হয়, তার মধ্যে CEA বা AEC অর্ধবৃত্তস্থ কোণ হয় 90 ডিগ্রি, তাহলে বাকিটুকু হবে 90 ডিগ্রি, অর্থাৎ কোণ CED এর মান হবে 90 ডিগ্রি। নেক্সট প্রশ্ন, এবি সমান এডি, এবি সমান এডি, অর্থাৎ এইটা আর এইটা পরস্পর সমান, চাপ বিসি সমান চাপ সিডি, চাপ দুটো পরস্পর সমান, এবং ওসি আমরা নির্ণয় করে নিলাম, ওসি এটা, ওসির মান স্কোয়ার রুট 6, যা ব্যাসার্ধ নির্দেশ করেছে বৃত্তের, হলে বলেছে বৃত্তের ক্ষেত্রফল কত। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, যদি বৃত্তের ব্যাসার্ধ আর হয়, এক্ষেত্রে আর এর মান স্কোয়ার রুট 6, একে স্কোয়ার করব, পাবো 6 পাই, 6 পাই, অর্থাৎ ঘ নং হবে বৃত্তের ক্ষেত্রফল।
এই প্রশ্নটায় দেখছি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ABCD চতুর্ভুজে, ABCD চতুর্ভুজ আমরা এরকম নামকরণ করতে পারি ABCD, ABCD কোণ BAD plus কোণ BCD, অর্থাৎ এই যে এইটা BAD এবং BCD যোগ করলে হবে 180 ডিগ্রি, তাহলে বৃত্তস্থ চতুর্ভুজ। এবং AC, এই যে AC দেখছি, AC কোণ BAD এর সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই যে এইটা আর এইটা পরস্পর সমান, তাহলে হবে কোণ BAC এবং CAD পরস্পর সমান হলে নিচের কোনটি সঠিক? নিচের কোনটি সঠিক? এক্ষেত্রে সঠিক হবে BC সমান CD, BC সমান CD। এটা সংক্ষেপে বোঝার উপায় যে এই যে BAC কোণ, এই কোণটা হলো BC চাপের উপর এবং এই CAD কোণটা হলো CD চাপের উপর। যেহেতু কোণ দুটো সমান, সেহেতু যে জ্যা ওই চাপকে খণ্ডন করেছে সেই জ্যা দুটো পরস্পর সমান হবে। এই প্রশ্নটায় দেখছি ও কেন্দ্র বিশিষ্ট ABCD বৃত্তস্থ চতুর্ভুজে AD সমান DC হলে, AD সমান DC, এই যে AD আর DC পরস্পর সমান হলে কোণ BAD কত ডিগ্রি? BAD এই টোটাল এই কোণটা কত ডিগ্রি? BAD। খুব সুন্দর একটা প্রশ্ন। এই যে ত্রিভুজ ACDA বা ADCA, এখানে বলেছে AD সমান AC, AD সমান DC, AD আর DC সমান হলে কোণ DAC সমান কোণ DCA, এই দুটো সমান। এখন এই যে কোণ D অর্থাৎ ADC এটা 90 ডিগ্রি, যেহেতু এটা 90 ডিগ্রি এবং এই কোণ দুটো পরস্পর সমান, তাহলে কোণ DAC এবং কোণ DCA প্রত্যেকটার মান হবে 45 ডিগ্রি, প্রত্যেকটার মান হবে 45 ডিগ্রি। এখন আমাদের নির্ণয় করতে হবে BAD। তো BAD কোণ সমান আমরা পাবো কোণ DAC plus কোণ CAB। এখানে DAC কোণের মান 45 ডিগ্রি এবং CAB কোণের মান যেমনটা দেওয়া আছে প্রশ্নে 30 ডিগ্রি, যোগ করলে পাবো 75 ডিগ্রি, অর্থাৎ ঘ নং হবে উত্তর। কোন বৃত্তের ব্যাস 10 into square root 2 centimetre, বৃত্তটির অন্তর্লিখিত বৃহত্তম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? কি বলেছে? বৃত্তটির অন্তর্লিখিত বৃহত্তম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? আমি এখানে একটি বৃত্তের ভিতরে অন্তর্লিখিত বর্গক্ষেত্র এঁকে রেখেছি, যার ব্যাস দেওয়া আছে, অর্থাৎ বৃত্তটির ব্যাস দেওয়া আছে 10 ইন্টু স্কোয়ার রুট 2। তাহলে এই 10 স্কোয়ার রুট 2ই হবে বর্গের কর্ণ, বর্গের কর্ণ 10 ইন্টু স্কোয়ার রুট 2 এত সেন্টিমিটার। এখন বর্গের কর্ণ, বর্গের বাহুর দৈর্ঘ্য এ হলে, এ একক হলে কর্ণ হয় স্কোয়ার রুট 2 ইন্টু এ একক। তাহলে সেই হিসাবে আমরা লিখতে পারি square root 2 into A is equal 10 into square root 2, তাহলে এর মান পাবো 10। এর মান পাওয়া মানেই বর্গের বাহুর দৈর্ঘ্য পেয়ে যাওয়া, এইটার মান পেলাম 10। যে বর্গের বাহুর দৈর্ঘ্য 10 একক হয় তার ক্ষেত্রফল হয় 100 বর্গ একক, অর্থাৎ 100 বর্গ সেন্টিমিটার, অর্থাৎ গ নং হবে এর উত্তর। এই প্রশ্নটিতে যেমন দেখছি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি সমান এসি, কোণ বিওসি সমান 96 ডিগ্রি, তার মানে এইটা 96 ডিগ্রি। এইটা যদি 96 ডিগ্রি হয়ে থাকে তাহলে আমাদের নির্ণয় করতে হবে কোণ OAB, অর্থাৎ এই কোণটির মান কত। এখানে তার আগে আমরা জানবো কোণ AOB এবং কোণ AOC এর মান কত। এই দুইটা কিন্তু মান জানা আমাদের জন্য খুবই সহজ। 360 ডিগ্রি বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ, এর থেকে 96 বাদ দিব, 96 ডিগ্রি বাদ দিলে আমাদের থেকে যাবে 264 ডিগ্রি। এই AOB এবং AOC যেহেতু বলেছে AB এবং AC সমান, যেহেতু বলেছে AB এবং AC সমান, সেহেতু কোণ AOB সমান কোণ AOC সমান পাবো 264 ডিভাইডেড 2, অর্থাৎ পেয়ে যাব 132 ডিগ্রি। কোন কোণের মান পেলাম? AOB কোণের মান বা AOC কোণের মান। এখন ত্রিভুজ AOB এ OA সমান OB, OA সমান OB হলে, OA সমান OB হলে কোণ OAB সমান হলো কোণ OBA, এই দুটো কোণের মান আবার পরস্পর সমান। এর মধ্যে আমরা AOB ত্রিভুজের একটা কোণের মান জানি, কোণ AOB সমান 132 ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, অতএব কোণ OAB plus কোণ OBA plus কোণ AOB 180 degree. তাহলে এই যে এই দুটো কোণ যেহেতু সমান, সেহেতু আমরা লিখে দিতে পারি 2 ইন্টু কোণ OAB plus AOB 132 degree equal 180 degree. তাহলে রেজাল্টটা কি পাচ্ছি? 2 ইন্টু কোণ OAB পাবো 180 ডিগ্রি মাইনাস 132 ডিগ্রি, তাহলে কত পাবো?
48 degree। অতএব কোণ OAB is equal 24 degree, that is ঘ নং, সরি খ নং হবে উত্তর। আমরা পরবর্তী প্রশ্ন যাই। চিত্রে এখানে বলেছে উপরের চিত্রে, আমরা বলছি পাশের চিত্রে ক্ষেত্রে কি হবে, কোণ এওসি, কোণ এওসি is equal কোণ 2 ইন্টু কোণ এডিসি, অর্থাৎ এওসি এইটা AOC is equal 2 into কোণ এডিসি। হ্যাঁ, এটা সম্ভব, কারণ এবিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণের মধ্যে সম্পর্ক, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। 2 নং অপশনে যেটা দেওয়া কোণ বিসিই, কোণ বিসিই, এই যে এই কোণের মানটা বলেছে কোণ বিসিই সমান 2 ইন্টু কোণ বিএডি, বিএডি, অর্থাৎ এই কোণের দ্বিগুণের সমানের কথা বলেছে। এটা অসম্ভব, এটা সমান হয়, এটা দ্বিগুণের সমান হয় না, এটা বহিস্থ কোণ, বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সমান হয়, তাহলে সি কোণের বিপরীত কোণ এ হয়, এর সমান হবে কিন্তু দ্বিগুণের সমান হয় না, তাহলে এটা বাদ। 3 নম্বর অপশনে যেটা দেওয়া আছে কোণ এবিসি, এবিসি এই কোণটা প্লাস কোণ এডিসি, যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ, সেহেতু বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ 1 এবং 3 নং হবে সঠিক উত্তর, উত্তর হবে খ। একটি চতুর্ভুজের বিপরীত কোণগুলো সম্পূরক হলে, বিপরীত কোণগুলো সম্পূরক হওয়ার অর্থ হলো 180 ডিগ্রি হওয়া, এর কতটি শীর্ষবিন্দু সমবৃত্তীয় হবে? চারটে শীর্ষবিন্দুই সমবৃত্তীয় হবে, কারণ চতুর্ভুজের বিপরীত কোণগুলো সম্পূরক হলে এটি বৃত্তস্থ চতুর্ভুজ হয় বা বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ হয়, এর চারটে শীর্ষবিন্দুই বৃত্তে থাকে, অর্থাৎ চারটি সমবৃত্তীয় হয়। এই প্রশ্নটাই আছে এবিসিডি বৃত্তে অন্তর্লিখিত হলে কোণ বিএডি, কোণ বিএডি এই কোণটা এর অন্তর্দ্বিখণ্ডক, এইটা অন্তর্দ্বিখণ্ডক, এখানে আঁকা আছে এ কিউ ও বহির্দ্বিখণ্ডক যথাক্রমে কত এ কিউ ও এপি হলে, এ কিউ ও এপি হলে কোণ পি এ কিউ সমান কত ডিগ্রি, এই কোণটার মান বলেছে কত ডিগ্রি, এই কোণটার মান বলেছে কত ডিগ্রি, নিশ্চিতভাবে বলা যায় এই কোণটার মান হবে 90 ডিগ্রি। কিভাবে 90 ডিগ্রি হয় আমরা একটু বোঝার চেষ্টা করি। এক্ষেত্রে কোণ বিএএস প্লাস কোণ বিএডি এই দুটো কোণ যোগ করলে হবে 180 ডিগ্রি বা এক সরল কোণ। তাহলে এটার যদি আমি অর্ধেক নেই, বিএএস কোণের অর্ধেক, আবার যদি কোণ বিএডি এরও অর্ধেক নিই তাহলে এই পাশেও অর্ধেক হবে, হাফ ইন্টু 180 ডিগ্রি। তাহলে হাফ কোণ বিএএস এটাকে আমরা লিখতে পারি কোণ PAB আর হাফ কোণ BAD এর অর্ধেক নিলে আমরা নিতে পারি কোণ BAQ। যেহেতু AP এবং AQ সমদ্বিখণ্ডক ছিল, তাহলে এটা হবে কত? 90 ডিগ্রি। এই যে কোণ PAB এবং BAQ এই দুইটা যোগ করলে পাবো কোণ PAQ, এটা সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে উত্তর কোনটা হবে? খ। PQRS চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি কত ডিগ্রি? এটা একদম ইজি ব্যাপার, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণের দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি হয়। বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের কোন চারটি সমান হলে তা একটি বর্গ হয়, তা একটি আয়ত হয়। কি বললাম? বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের চারটি কোণ সমান, চারটি কোণ সমান হওয়ার অর্থ হলো প্রত্যেকটা কোণ কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি। রম্বসের প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি হয় না, বর্গের হয় এবং আয়তের হয়। সঠিক উত্তর হবে 2 এবং 3, অর্থাৎ গ। সর্বশেষ প্রশ্ন, ও কেন্দ্র বিশিষ্ট PQRS বৃত্তে, PQRS বৃত্তে SPQ অর্থাৎ এই কোণটি প্লাস কোণ QRS, এটা আমরা দেখতে পাচ্ছি বৃত্তস্থ চতুর্ভুজের দুইটি বিপরীত কোণের সমষ্টি 100% 180 ডিগ্রি হবে। এরপরে বলেছে কোণ QPS এই কোণটি সমান 2 ইন্টু কোণ QOS, সম্পূর্ণ বিপরীত, মানে উল্টে গেছে ঘটনাটা, এটা অর্ধেক হওয়ার কথা ছিল, দ্বিগুণ হয়ে গেছে। বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয় দ্বিগুণ, তাহলে এটা ভুল। কোণ QOS এই কোণটা QOS is equal 2 into QPS, আগে যেটা বলছিলাম QPS, এইটা সঠিক। একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণের সমান, অর্থাৎ উত্তর হবে 1 ও 3 যা আছে খ নঙে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওগুলো যদি কোনো কাজে এসে থাকে তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।